অনলাইনে বিজনেস করছেন কিন্তু আপনার ওয়েবসাইট নেই, এটার ভয়াবহতা কি আপনার জানা আছে? এই সমস্ত ভুলের কারণে আপনার প্রতি একশোর ভিতর পঁচানব্বইটা কাস্টমার এড়িয়ে যায়, সে বিষয়ে কি আপনি অবগত আছেন? এ বিষয়ে যদি আপনার না জানা থাকে তাহলে কমেন্ট বক্সে থাকা লিঙ্ক থেকে এই ভিডিওটি দেখতে পারেন। তবে অনেকেই হয়তো এ বিষয়ে অবগত থাকার পরেও ওয়েবসাইট বানাতে পারছেন না। তার একটাই কারণ, ডেভেলপারের কাছে গেলেই আপনার সামনে তুলে ধরে নানান রকম খরচ, যেমন ডোমেন, হোস্টিং সহ হাজার রকম প্লাগইন, আর ডেভেলপারকেও দিতে হয় বড় অঙ্কের টাকা। আর সবথেকে দুঃখজনক ব্যাপার হলো, এত টাকা দিয়ে ওয়েবসাইট বানালেও কিছুদিন পর যখন সেই ওয়েবসাইটে আপনি নতুন কোনো ডিজাইন অথবা কোনো সমস্যা হলে যখন আবার সেটা ডেভেলপারকে বলেন, তখন সে আবার টাকা চায়। আর এভাবে হতাশ হতে হতে একসময় বাদ দিতে হয় ওয়েবসাইটের সকল কার্যক্রম, যার জন্য বঞ্চিত হতে হয় হাজার রকম সুবিধা থেকে। আর এভাবেই সেল ডাউন হতে হতে একসময় অনলাইন বিজনেসকে বাদই দেওয়া লাগে। এই সমস্ত বিষয় আপনার সাথেও যেন না হয় তার জন্য আপনি চাইলে কিন্তু আমাদের এই সার্ভিসে যুক্ত হতে পারেন। এখানে আমরা অল্প কিছু মানুষকে নিয়ে একটা নতুন জার্নি শুরু করতে যাচ্ছি, যেখানে আমরা আপনাকে একটি ফাংশনাল এবং দুর্দান্ত ডিজাইনের ecommerce website প্রদান করব এবং সেটা আপনি কোনো কোডিং ছাড়াই নিজের মতো করে ডিজাইন করবেন তা ভিডিও কন্টেন্টের মাধ্যমে দেখাবো। এবং যে কোনো ডিজাইন অথবা কাস্টমাইজ করার জন্য যত প্রকার থিম বা প্লাগইন লাগবে তা আপনাকে সম্পূর্ণ ফ্রিতেই দেওয়া হবে। এছাড়াও এক বছর যাবত আমরা আপনাকে যে কোনো সমস্যায় লাইভ সাপোর্ট দিব। আর সবথেকে মজার বিষয় হলো, আপনি যদি আমাদের দেখানো মতো প্রপার কাস্টমাইজ করতে পারেন তাহলে আপনাকে বিভিন্ন ধরনের টিপস সহ কিভাবে আপনি স্মার্টভাবে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন করবেন তাও শিখিয়ে দিব। কিভাবে আপনি পিক্সেলের মাধ্যমে সঠিক কাস্টমার টার্গেট করবেন, অ্যাড ক্যাম্পেইন করে এবং রিটার্গেট করবেন তাও শিখতে পারবেন। যারা ফেসবুক অ্যাডভান্স অ্যাড ক্যাম্পেইন এবং পিক্সেল সম্পর্কে জানেন না তারা কমেন্টে থাকা লিঙ্ক থেকে আমাদের এই ভিডিওটি দেখে নেবেন। সব ক্ষেত্রে স্মার্ট ওয়েগুলো দেখতে পারবেন আমাদের এই প্যাকেজে। এত এত সার্ভিস অন্য কোথাও থেকে পেতে চাইলে আপনাকে পঞ্চাশ হাজার টাকার উপরে খরচ করা লাগবে। আমরা কিন্তু এই পুরো প্যাকেজটি দশ হাজার টাকা রেখেছিলাম, তবে অল্প কিছু মানুষের জন্য মাত্র দুই হাজার টাকা করে রেখেছি। তাই অল্প কিছু মানুষের ভিতর আপনিও থাকতে চাইলে ভিডিওর নিচে লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে প্যাকেজটি পারচেস করতে পারেন, অথবা যে কোনো বিষয় বিস্তারিত জানতে আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।